নমস্কার, W B S S C group C এর প্রশ্ন উত্তর আমি এই ভিডিওতে ডিসকাস করব এবং প্রত্যেক পরীক্ষার্থীদের বলা হচ্ছে তোমরা কোন কোন বিষয়ের উপর ভালোভাবে পড়বে এই ভিডিওতে দেখে নাও। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখার মতো এটা অবশ্যই লাইক করে দাও আর সমস্ত চাকরি প্রার্থীদের মধ্যে প্রচুর শেয়ার করো ভিডিওটি, তারা প্রত্যেকে জানতে পারে কী কী প্রশ্ন উত্তর হয় এই পরীক্ষাতে। এবং নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখো কি বলেছে, বলছে সি এসএসসিসি দু হাজার সতেরো জিকে সাধারণ জ্ঞানে পার্ট ওয়ানে পনেরোটি প্রশ্ন রয়েছে এবং কি বলেছে দেখো এখানে, এখানে পরিষ্কার কিন্তু বলে দিয়েছে S S C commission, there are পনেরো questions in all in this section, all questions are compulsory. অর্থাৎ এখানে কিন্তু পনেরোটা প্রশ্ন থাকবে, সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর অবশ্যই দিতে হবে। দেখো প্রথম প্রশ্ন করেছে কি, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কয়টি? খুবই ইজি প্রশ্ন, উত্তরটা হবে কি না দুইশো ছয়টি। B is the correct answer. তাহলে আমরা বুঝতে পারছি যে এই প্রশ্নটা কিন্তু করা হয়েছে কি সাধারণ জ্ঞান, অর্থাৎ বিজ্ঞান থেকে প্রশ্ন করা হয়েছে। মানুষ শরীরে কয়টি হাড় আছে, মানুষের হাতে হাড়ের সংখ্যা কয়টি, মাথায় কয়টি আছে, বুকের পাঁজরে কয়টি আছে, আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, ঠিক আছে? আমি তোমাদের টপিক ধরে কিন্তু ক্লাস ডিসকাশন করব। তার আগে বন্ধু বলে দিই, অবশ্যই তোমরা কিন্তু আমাদের যে ডেসক্রিপশন বক্সে নতুন করে কিন্তু আমরা ক্লাস শুরু করেছি, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আজই জয়েন হয়ে যাও, ক্লাস জয়েন করো এবং এই সমস্ত পিডিএফ নোট এবং ক্লাস দেখতে পারবে, ঠিক আছে? আর কি বলা হয়েছে নেক্সট প্রশ্ন, আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন কি? ডিনামাইট। অর্থাৎ এটা কিন্তু একটা বিজ্ঞানের প্রশ্ন, আমরা জানি যে কে কবে কি আবিষ্কার করেছে। যেমন এখানে উত্তরটা হবে C is the correct answer, আমরা বুঝতে পারছি। যেমন ধরো এক্স রশ্মি কে আবিষ্কার করেন না বিজ্ঞানী রন্টজেন, এটা আমরা জানতে হবে। আরও রয়েছে গাছের প্রাণ আছে, কে আবিষ্কার করেছেন। আরও অনেক রকম প্রশ্ন রয়েছে, আমি অবশ্যই ক্লাসে ডিসকাশন করব। তোমরা কিন্তু আজই ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও আজকেই, ঠিক আছে? আমরা সেখানে কিন্তু নোটস পিডিএফ দেওয়া শুরু করে দিচ্ছি। আর কি বলা হয়েছে, নিচের কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে নয়? অর্থাৎ ভূগোল থেকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে কোথায় কোন জঙ্গল, কোথায় কোন পাহাড় পর্বত রয়েছে, কোন নদী। এখানে দেখো গরুমারা কিন্তু পশ্চিমবঙ্গে আছে, সুন্দরবন সাউথ টোয়েন্টি ফোরে আছে, চাপড়ামারিও আছে। শুধুমাত্র মানস সরোবরটা কিন্তু আমাদের ভারতবর্ষে রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে নয়। তাহলে উত্তর B is the correct answer, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, রামসর সাইট কথাটি যে যেটির সঙ্গে যুক্ত কি? রামসর সাইট অর্থাৎ জলাভূমিতে কিন্তু রামসর সাইট কথাটা উল্লেখ করা থাকে। A is the correct answer. Next প্রশ্ন, যে গ্যাসটি সর্বাধিক পরিমাণ বাতাসে আছে সেটা কি? আমরা সবাই জানি যে অক্সিজেন রয়েছে কিন্তু কুড়ি শতাংশ, নাইট্রোজেন রয়েছে সাতাত্তর শতাংশ, hydrogen zero point zero eight আর সিও টু আছে ওয়ান পয়েন্ট ফোর জিরো। তাহলে উত্তর হবে B is the correct answer. Nitrogen সবথেকে বেশি আছে। তোমরা জানো যে আমাদের পৃথিবীতে যে সমস্ত যৌগ রয়েছে, যেমন মাছ, মাংস, ডাল, সবজি, তাদের কিন্তু যাদের মধ্যে প্রোটিন রয়েছে, যেমন মাছে কিন্তু প্রচুর প্রোটিন রয়েছে, মাংসতে রয়েছে, ডিমে রয়েছে, দুধে রয়েছে, এদের মধ্যে কিন্তু অবশ্যই আমরা জানি যে এন এইচ টু মূলক রয়েছে। এই এন এইচ টু মূলকটা কিন্তু মেনলি নাইট্রোজেন সমৃদ্ধ একটা যৌগ। তো আমি এই বিষয়টা পুরো ক্লাসে ডিসকাশন করব, বেসিক টু অ্যাডভান্স লেভেলে কিন্তু ক্লাস হবে। তোমরা যারা আজও জয়েন হতে পারোনি অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু জয়েন হয়ে যাও। আমি পুরো বিষয়গুলো কিন্তু খুলে পুঙ্খানুপুঙ্খ এই তিন মাসের মধ্যে ক্লাস কমপ্লিট করে দেবো, ঠিক আছে? নেক্সট বলছে ইলোরা গুহা কোন রাজ্যে? এটা সবাই ভুল করে, এটা কিন্তু মধ্যপ্রদেশের নয়, উত্তর হবে মহারাষ্ট্র, ঠিক আছে? Maharashtra is the correct answer. Ellora গুহা, অজন্তা ইলোরা, এরা কিন্তু রয়েছে মহারাষ্ট্রে। এটা কিন্তু অবশ্যই ইতিহাসের প্রশ্ন। অর্থাৎ আমি যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে সেভেন সেভেন এইট নাইন টেনের যে ইতিহাস ভূগোল রয়েছে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, সেগুলো কিন্তু পড়লেই জিকে অর্থাৎ জেনারেল নলেজ কিন্তু পুরোপুরি কভার হয়ে যাবে। তো আমি চাইছি তোমাদের প্রত্যেকটা দিন ক্লাসে বুঝিয়ে দেবো এবং পিডিএফ নোটগুলো দিয়ে দেবো, পুরো বিষয়টা আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই যুক্ত হয়ে যাও আজকেই, আমি সেখানে সমস্ত তথ্য ডিসকাশন করে দেবো, ঠিক আছে? নেক্সট কি রয়েছে? ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? না আফ্রিকাতে। C is the correct answer. এটা নর্মাল ভূগোলের প্রশ্ন। অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় রয়েছে, পৃথিবীর বৃহত্তম গিরিখাত কোনটি, গভীরতম হ্রদ কোনটি, উচ্চতম মালভূমি কোনটি, এগুলো একটা বেসিক প্রশ্ন রয়েছে ভূগোলের চ্যাপ্টার। অবশ্যই তোমরা অনেক রকম লেখকের বই ফলো করতে পারো এবং আমার কাছেও প্রচুর বই নোটস রয়েছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বন্ধুরা বলবে যে আমি তোমাদের কোন সম্পর্কে ভিডিও করব বা তোমরা কোন টপিক জানতে চাও, অবশ্যই জানাও, আমি তোমাদের সেইভাবে ক্লাস করে গাইড করে দেবো। ওকে, নেক্সট প্রশ্ন বলছে সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস এর অর্থ কি? এখানে তো রয়েছে, দেখো উত্তরটা হবে কনভার্টেড না, কন কন্ডিউসড না, কন্ডাক্টেড না, কম্প্রেসড, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, যাকে বলে সিএনজি বলা হয়। এটা কিন্তু একটা প্রাকৃতিক গ্যাস, এর সাহায্যে কিন্তু আমরা জ্বালানি রূপে ব্যবহার করতে পারি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? না নেপালে। তোমরা জানো নেপাল কিন্তু একটা খুব সুন্দর জায়গা, ইচ্ছে তোমরা ঘুরে আসতেও পারো। নেপাল জায়গাটা খুব সুন্দর এবং প্রকৃতিটা একদম দেখতে অপরূপ সৌন্দর্য। অর্থাৎ মাউন্ট এভারেস্ট তার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার, তো এই এভারেস্টটা কিন্তু নেপালেই অবস্থিত, ঠিক আছে। খুব ভালো প্রশ্ন এগুলো, মানে বেসিক আরও জানতে হবে, শুধু একটা প্রশ্ন জানলে তো হবে না, এর রিলেটেড আরও যত প্রশ্ন হতে পারে আমরা তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং পিডিএফ নোটও দিয়ে দেবো, সঙ্গে থেকো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে ধরিত্রী দিবস অর্থাৎ বিশ্ব দিবস কবে? পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস না, উত্তর হবে বাইশে এপ্রিল, অর্থাৎ টোয়েন্টি টু এপ্রিল, ঠিক আছে। বিশ্ব ধরিত্রী দিবস, B is the correct answer. Next প্রশ্ন চলে আসছে, তাহলে বুঝতে দিবসটা কত ইম্পর্টেন্ট। বিশ্ব পরিবেশ দিবস, জল দিবস, বায়ু দিবস, মাতৃ দিবস, নারী দিবস, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। আমাদের একটা নির্দিষ্ট পিডিএফ আছে, তার মধ্যে সমস্ত দিবস কিন্তু উল্লেখ করা আছে। আমরা কিন্তু ক্লাসে অ্যাড ক্লাসে আমরা বুঝিয়ে দেবো এবং পিডিএফ নোট দিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই তোমরা যুক্ত হতে পারো আমাদের ক্লাসে, কোনো অসুবিধে নেই। ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা আজই জয়েন হয়ে যাও। আমি সেখানে সমস্ত ক্লাসের লিঙ্ক এবং সমস্ত পিডিএফ নোট কিন্তু উল্লেখ করে দেবো। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে তোমরা অ্যাড হয়ে যাও, ঠিক আছে। আর কি রয়েছে, হিমোগ্লোবিনের কাজ কি? আমরা জানি এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিমোগ্লোবিন কি না মানবদেহের রক্তের যে মূল উপাদান হিমোগ্লোবিন, যেটা কিন্তু আমাদের শরীরে মেনলি অক্সিজেন সরবরাহ করে বা অক্সিজেন পরিবহন করে। তোমরা জানো যে রক্তে কিন্তু হিমোগ্লোবিন লাল হয় কেন? লোহা থাকে তাই। লোহার কাজ কি? হিমোগ্লোবিনের মাত্রা কত? চোদ্দো পয়েন্ট পাঁচ। এরকম এর সম্পর্কে যত রকম প্রশ্ন হতে পারে আমি কিন্তু পুরো ডিসকাশন করে দেব এই প্রশ্নের টপিক ধরে ধরে, ঠিক আছে। অর্থাৎ জীবন বিজ্ঞান কিন্তু খুব ইম্পর্টেন্ট, নাইন টেনের জীবন বিজ্ঞান অবশ্যই পড়তে হবে। আমি চ্যাপ্টার অনুযায়ী কিন্তু পিডিএফ নোট বুঝিয়ে এবং পড়িয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে বেশি ডিটেলস যাবো না, বেসিক টু অ্যাডভান্স ক্লাসেই আমি কিন্তু ডিসকাশন করে দেবো। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বলছে ঝুম হলো কি? ঝুম একটা চাষ পদ্ধতি। তোমরা জানো যে পাহাড়ের এরকম পাহাড় আছে, এরকম পাহাড় কিন্তু রয়েছে, সেই পাহাড়ে কিন্তু ধাপ কেটে কেটে এরা চাষ করা হয়, তাকে বলে ঝুম চাষ। এটা একটা কিন্তু চাষের পদ্ধতি। তাহলে D is the correct answer.
নেক্সট প্রশ্ন, ভিটামিন এর অভাবে ফলে যেটি হয় সেটি কি? যেটি হচ্ছে রাতকানা। অর্থাৎ ভিটামিন কিন্তু এ হয় রাতকানা, ভিটামিন ডি হয় রিকেট, ভিটামিন সি হয় স্কারবি। এসব কিন্তু আমাদের জানতে হবে। অর্থাৎ ভিটামিন চ্যাপ্টার, অর্থাৎ ভিটামিন বা খাদ্যপ্রাণ, এটা কিন্তু নাইন টেনের চ্যাপ্টার রয়েছে। জীবন বিজ্ঞানের চ্যাপ্টার কিন্তু আমি পুরো ধরে পড়িয়ে এবং বুঝিয়ে দেবো। আমাদের একাধিক ফ্যাকাল্টি রয়েছে, তো বন্ধুরা অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও, জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমি পুরো বেশি বিষয়টা বুঝিয়ে দেবো, ঠিক আছে? যাই হোক, তো ভিটামিন চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, ভিটামিন বা খাদ্যপ্রাণ। নেক্সট চলে আসবো আমরা জেপিইজি, অর্থাৎ একটা ছবির যে ফরম্যাট, তোমরা জানো যে চাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে জেপিইজি ফরম্যাট চাওয়া হয়। এর ফুল ফর্ম কি? না জয়েন্ট ফটোগ্রাফি এক্সপার্ট গ্রুপ, ঠিক আছে? এটা কিন্তু একটা কি বলে, এটা কিন্তু কম্পিউটার থেকে কিন্তু প্রশ্ন করেছে, অর্থাৎ সাম্প্রতিক কম্পিউটার সম্পর্কে আমাকে কিন্তু জ্ঞান রাখতে হবে। নেক্সট, মানবদেহের কোষে, মানবদেহে কোষে থাকে কি? কোষে থাকে চুয়াল্লিশটি ক্রোমোজোম নাকি ফর্টি এইট নাকি ফর্টি সিক্স নাকি টোয়েন্টি থ্রি ক্রোমোজোম? তোমরা জানো মানুষের শরীরে কিন্তু আমরা জানি যে বাইশ জোড়া ক্রোমোজোম থাকে, অটোজোম থাকে, আর এক্স এক্স অথবা এক্স ওয়াই অর্থাৎ দুই জোড়া কিন্তু সেক্স ক্রোমোজোম থাকে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি আবারও বলে দেখো বন্ধু, দেখে নাও, চুয়াল্লিশ প্লাস দুই মানে এক্স এক্স, এটা কিন্তু ফিমেল, আর চুয়াল্লিশ প্লাস এক্স ওয়াই এটা কিন্তু মেল অর্থাৎ পুরুষ। তো অর্থাৎ উত্তরটা হবে C is the correct answer. অর্থাৎ আমরা বলতে পারছি মানবদেহে অটোজোম থাকে চুয়াল্লিশটি, আবারও বলছি, আর সেক্স ক্রোমোজোম থাকে দুটি, তাহলে মোট থাকে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। তাহলে উত্তরটা কি হবে? না উত্তরটা C is the correct answer. তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ক্লাসটা বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আরও কিন্তু প্রশ্ন উত্তর রয়েছে এখানে, তাহলে তোমরা চাইলে আমি অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো বা ক্লাস করিয়ে দেবো। তো তোমরা যদি চাও তাহলে পার্ট টু চাই বলে কমেন্ট করো, আমি তাহলে নেক্সট ক্লাস কিন্তু আবার নিয়ে আসবো। পার্ট টু বলে তোমরা কমেন্ট করলেই আমি বুঝতে পারবো যে তোমরা আবারও ভিডিও চাইছো। আর বন্ধুরা অবশ্যই তোমাদের ক্লাস যদি ভালো লাগে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবে nine double three nine six eight seven five zero nine নাম্বারে যোগাযোগ করে কিন্তু আজই অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে? আমরা কিন্তু ক্লাস অলরেডি শুরু করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব করে দাও। Thank you, thanks for watching.